নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ এক Breaking News নিয়ে আলোচনা করব যা আন্তর্জাতিক রাজনীতিতে তুফান তুলেছে। জার্মানির প্রথম সারির মিডিয়া ফাঁস করে দিয়েছে যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোন তুলছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একবার নয়, দুবার নয়, সাম্প্রতিক সময়ে পরপর চারবার ট্রাম্প ফোন করলেও ভারত তার কোনো জবাব দেয়নি। ভাবুন একবার, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের রাষ্ট্রপতির সাথে কথা বলতে অস্বীকার করছেন ভারতের প্রধানমন্ত্রী। কেন এই অভূতপূর্ব ঘটনা? এর পেছনে কি শুধুই ট্যারিফ নিয়ে সংঘাত, নাকি ভারতের এক নতুন, আত্মবিশ্বাসী এবং নির্ভীক যুগের সূচনা? আজ আমরা এই ঘটনার পেছনের আসল কারণগুলো খুঁজে বের করব এবং দেখব কিভাবে ভারত গোটা বিশ্বকে এক নতুন বার্তা দিচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ঘটনা ভারতের আগামী দিনের বিদেশনীতির পথ নির্ধারণ করে দেবে। আসুন প্রথমে দেখি ঘটনাটা ঠিক কী। জার্মানির বিখ্যাত সংবাদপত্র ফ্রাঙ্কফুটার আলগেমাইনে তাদের রিপোর্টে দাবি করেছে যে আমেরিকার প্রেসিডেন্ট donald trump গত কয়েক সপ্তাহে চারবার প্রধানমন্ত্রী মোদীর সাথে ফোনে কথা বলার চেষ্টা করেন, কিন্তু প্রত্যেকবারই ভারত সেই অনুরোধ প্রত্যাখ্যান করে। খবরের শিরোনাম ছিল, ট্রাম্প ফোন করছেন কিন্তু মোদী উত্তর দিচ্ছেন না। এই ঘটনা এমন এক সময় ঘটছে যখন আমেরিকা ভারতের ওপর রাশিয়া থেকে তেল কেনার জন্য শাস্তিমূলক ট্যারিফ চাপানোর হুমকি দিচ্ছে। এই রিপোর্ট অনুযায়ী মোদিজির এই নীরবতা আসলে আমেরিকার ট্যারিফ নীতির বিরুদ্ধে ভারতের কৌশলগত প্রতিরোধ এবং অসন্তোষের এক শক্তিশালী সংকেত। যেখানে বিশ্বের অনেক দেশই আমেরিকার চাপের মুখে নতিস্বীকার করে, সেখানে ভারত দেখিয়ে দিল যে সে তার অর্থনৈতিক সার্বভৌমত্ব এবং বাণিজ্যিক স্বার্থ রক্ষা করতে কতটা দৃঢ়প্রতিজ্ঞ। মোদিজির এই পদক্ষেপকে যদি আমরা বৃহত্তর ভূরাজনৈতিক প্রেক্ষাপটে দেখি, তাহলে এর গুরুত্ব আরও বেড়ে যায়। একদিকে যখন আমেরিকা ভারতের উপর চাপ বাড়াচ্ছে, ঠিক তখনই ভারত চীনের সম্পর্ককে ধীরে ধীরে মজবুত করছে। রিপোর্ট অনুযায়ী ভারতের এই পদক্ষেপ শুধুমাত্র আমেরিকার ট্যারিফের বিরুদ্ধে একটি প্রতিক্রিয়া নয়, এটি একটি সুচিন্তিত কৌশলগত পরিবর্তন। এর মাধ্যমে ভারত আমেরিকাকে বার্তা দিচ্ছে যে তার কাছে অন্য বিকল্পও খোলা আছে। খুব শীঘ্রই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO-র সামিট হতে চলেছে, আর খবর অনুযায়ী চীনের রাষ্ট্রপতি শি জিনপিং নিজে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনকে ব্যক্তিগতভাবে স্বাগত জানাবেন। আমেরিকার ট্যারিফ চাপের মুখে এই তিন বড় নেতার বৈঠক গ্লোবাল সাউথের সংহতির এক শক্তিশালী প্রদর্শন হবে। এটা প্রমাণ করে যে বিশ্ব রাজনীতি এখন আর একমেরু কেন্দ্রিক নয়। ভারত আজ গ্লোবাল পলিটিক্সের এক স্বাধীন এবং শক্তিশালী শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করছে। বন্ধুরা, এই ঘটনা কোনো সাধারণ খবর নয়, এটা ২১ শতকের ভারতের আত্মসম্মানের ঘোষণা। এটা প্রমাণ করে যে ভারত আর কারো দাবার ঘুঁটি নয়, ভারত নিজেই আজ একজন বড় খেলোয়াড়। প্রধানমন্ত্রী মোদী ট্রাম্পের ফোন না ধরা, এটা শুধু দুটো দেশের রাষ্ট্রনেতার বিষয় নয়, এটা হলো ১৪০ কোটি ভারতবাসীর সেই আকাঙ্ক্ষার প্রতিফলন যারা চায় তাদের দেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াক।
America এবং গোটা বিশ্বকে আজ এই বার্তা স্পষ্টভাবে বুঝতে হবে, ভারতকে ভয় দেখিয়ে বা চাপ দিয়ে কোনো কাজ হাসিল করা যাবে না। ভারতের সাথে চলতে হলে সম্মানের সাথে, বন্ধুত্বের সাথে চলতে হবে। ভারতের এই নতুন অবতার আপনার কেমন লাগছে? আপনি কি মনে করেন প্রধানমন্ত্রী মোদীর এই পদক্ষেপ সঠিক? আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি প্রত্যেক ভারতবাসীর কাছে শেয়ার করে এই গর্বের অংশীদার করুন আর বাংলা জিওপলিটিক্সের সাথে জুড়ে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।